আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ একটি গার্মেন্টসের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটির ফুল দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানা রইল। আপনাদের সুবিধার জন্য আমাদের গার্মেন্টসে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হয়েছে। আগামীকাল ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ আমাদের নতুন ফ্লোরে একটি লাইন সেট আপের জন্য কিছু সংখ্যক লোক জরুরি প্রয়োজনে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এজন্য আমাদের ভিডিওটা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং নাম্বার ও ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা ও নাম্বারে আপনারা আসতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করেও আসতে পারেন। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমি চাইবো সকল গার্মেন্টস শ্রমিক ভাই ও বন্ধুদের আমার সালাম রইল। আমি আপনাদের মাঝে এ ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। বিশেষ বেতনে আমাদের অফিসে কিছু সংখ্যক লোক নিয়োগ দিবে, আজকে মিটিংয়ে তা বলা হয়েছে, তাই আমি আপনাদের মাঝে ভিডিওটি।